আপনি কি জানেন রাবণ একজন ডাক্তার ছিলেন? রাবণের লেখা অর্ক প্রকাশ নামে একটি বইও আছে। রাবণের সমস্ত ঔষধি গাছ সম্পর্কে জ্ঞান ছিল এবং তিনি জানতেন যে স্বামীর সাথে বিচ্ছেদের কারণে মাতা সীতা কষ্টে ভুগবেন, তাই তিনি মাতা সীতাকে রাজপ্রাসাদে না রেখে অশোক বাটিকায় রেখেছিলেন, কারণ অশোক গাছ সকল ধরনের নারী রোগ নিরাময় করতে পারে। আর রাবণ এটা খুব ভালোভাবেই জানত। আজও আয়ুর্বেদিক শাস্ত্রে অশোক গাছের পাতা এবং এই গাছের বিভিন্ন অংশ নারীদের বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। গবেষণায় দেখা গেছে যে আপনি যদি একজন মহিলাকে অশোক গাছের ছায়ায় বসিয়ে দেন তাহলে 50টির বেশি স্ত্রী রোগ সেরে যায়। এছাড়া রাবণের নামে একটি ওষুধও আছে, সেটি হলো প্রতাপ কমলেশ্বর রস, যেটিকে মহিলাদের প্রসবের সময় দেয়া হয়। প্রসবের সময় ঘটে যাওয়া বিভিন্ন রোগের নিরাময়ের জন্য এটি আয়ুর্বেদিক শাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ ওষুধ বলে মনে করা হয়। এই তথ্যগুলো কি আপনি আগে জানতেন? কমেন্টে জানান।